প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত যে বাংলাদেশ জাতীয় মহিলা ফুটবল টিম এশিয়া কাপের মূল পর্বে উঠেছে। এই খেলাটি আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। এই খেলাতে বাংলাদেশ যে গ্রুপে পড়েছে, এই গ্রুপে আরও তিনটা দল খেলবে বাংলাদেশের সঙ্গে। সেটা হচ্ছে চাইনা, উত্তর কোরিয়া, উজবেকিস্তান। তিনটা দলই অতি শক্তিশালী। এই গ্রুপ থেকে যে দল পয়েন্ট তালিকা শীর্ষে থাকবে তারাই বিশ্বকাপ এবং অলিম্পিক খেলা যোগ্যতা অর্জন করবে। আর বাংলাদেশের ঋতুপর্ণা চাকমার।